এখানে দুটো জেনারেশন, সজীব ওয়াজেদ জয় আমাদের জেনারেশনের মানুষ, বিদেশে পড়াশোনা করা মানুষ, তো তার চিন্তা চেতনা তার মায়ের সঙ্গে এক হবে না। তার মায়ের জন্ম টুঙ্গিপাড়াতে, টুঙ্গিপাড়ার অজপাড়া গ্রামে, এবং তার জন্মর পর থেকে তাকে দারিদ্রতায় স্পর্শ করেছে। মানে শেখ হাসিনার জন্মের এক তার পারিবারিক কমপ্লেক্স ছিল, তার জীবনে প্রচুর ট্র্যাজেডি। পঁচাত্তরের পনেরোই আগস্টে she has lost whole family member. এটা তাকে একটা মনের উপর তার যে প্রেশার ক্রিয়েট করেছে, আমার আপনার যদি এইরকম ধরনের ধরনের প্রেশার হতো, আমার চোখের সামনে ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলতো, আমরা পাগল হয়ে যেতাম, বদ্ধোন্মাদ হয়ে যেতাম। তো কাজী শেখ হাসিনার কথা, তার ব্যক্তিত্ব, তাতে পড়াশোনা করা, দিল্লিতে পড়াশোনা করা, ভালো একটা পরিবেশে মানুষ হওয়া, জয়ের যে কথাবার্তার ডিফারেন্স থাকবে এটা স্বাভাবিক। কিন্তু এখানে ডিফারেন্স থাকলেও জয়ের যে কর্মকাণ্ডটা, এটা এখনো প্রো পিউপিল হয়ে ওঠেনি। তিনি যে সময়টা পেয়েছিলেন দু হাজার নয় থেকে দু হাজার এগারো পর্যন্ত, এটাকে তারেক রহমান সাহেব যেভাবে রাজনীতির জন্য ব্যবহার করেছেন, পলিটিক্যালি বিএনপির উপর তার যে তারেক রহমান সাহেবের, বা তিনি যেভাবে রাজনীতি শিখেছেন, জয় তার সাথে অনেক বেশি সুযোগ পেয়েছেন, কিন্তু উনি এই জিনিসটিকে ব্যবহার করতে পারেননি। তো ব্যবহার করতে না পারার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের জয়ের কোনো কর্মী নেই, জয়ের কোনো নেতা নেই, বাংলাদেশে জয়ের কোনো বন্ধু নেই। সে ফ্রেন্ডলেস ম্যান, যার বন্ধু মোহাম্মদ আরাফাত, মানে তার একজনই বন্ধুর নাম আমরা জানি, মোহাম্মদ আরাফাত। এছাড়া তো জয়ের কোনো বন্ধুর নাম আমরা জানি না। তো রাজনৈতিক অঙ্গনে যদি তার দশটা, তারেক রহমান সাহেবের দশটা বন্ধু আছে, কথার কথা দশটা শুভানুধ্যায়ী আছে, কিন্তু জয় তো এই বাংলাদেশে কোনো বুদ্ধিজীবীর সঙ্গে তার বন্ধুত্ব নেই, কোনো সাংবাদিকের সঙ্গে তার বন্ধুত্ব নেই, মানে কারোর সাথেই নেই। She is absolutely alone. তো অ্যালোন এই ব্যক্তি উইদাউট পলিটিক্যাল কানেক্টিভিটি, সে ওখান থেকে যত কিছু বলুক না কেন, এটা আওয়ামী লীগের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়, জনগণের মধ্যে এটা হবে না। বরং তার মা পাগল হোক, তার মাকে আপনি যা কিছু বলেন, এখনও আওয়ামী লীগের জন্য শেখ হাসিনা অপরিহার্য। জয়, জয়ের কথার মানে শেখ হাসিনার তুলনায় আওয়ামী লীগের মধ্যে জয়ের কথা দুই পয়সার মূল্য নয়, যদি তার মা তাকে মূল্য না দেয়। কেন এই যে গত পনেরোটা বছরে জয়ের যতটুকু গুরুত্ব আমরা দেখেছি সেটা তার মায়ের কারণে। তার মা বলে দিয়েছেন, এই কারণেই তার গুরুত্ব হয়েছে। আদারওয়াইজ তার নিজস্ব যোগ্যতা বলে তিনি এখন পর্যন্ত তিনি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেননি। আমি যেমন দেখা গেল যে তারেক রহমান সাহেব লন্ডনে পালিয়ে গেছেন, বিএনপি আওয়ামী লীগ প্রচার করে, কিন্তু সেখানে গিয়ে উইদিন ফিফটিন ডেজের মধ্যে সে কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন।
ঘুরে দাঁড়িয়ে তিনি তার নেতাকর্মীদের থেকে শুরু করে সবার সাথে তিনি টেলিফোনে কথা বলেছেন সেখান থেকে, এবং দলকে অর্গানাইজ করে চলেছেন সেই দু হাজার নয় সন থেকেই। কিন্তু জয় এখন পর্যন্ত বাংলাদেশে কারোর সাথে টেলিফোনে কথা বলেছে, পরামর্শ করেছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করেছেন বা কোনো পলিটিক্যাল মিটিং করেছেন, এটা আমরা এখন পর্যন্ত দেখি নাই। ফলে তার এই বক্তব্য হাওয়ায় উড়ছে, এটার কোনো